Hello, my dear student. Uh, today's topic verb and discuss verb total matters and uh, flow the whiteboard and uh, attentively to you uh, so you can uh, learn verb. Okay? আজকে আমরা ভার্ব শিখব, অতএব ভার্ব সম্পর্কে জানবো কিভাবে ভার্ব, কোন শব্দটি ভার্ব, টোটাল বিষয়। ওকে, ফ্লো ভার্ব, ভার্ব মানে ক্রিয়া, এটা আমরা জানি যে ওয়ার্ড দ্বারায় শক্তি, শ্রম, সময়, সামর্থ্য, দক্ষতা ইত্যাদি জিনিসগুলো ক্ষয় হয়ে যায় বা চলে যায়, সেই ওয়ার্ডটিকে ভার্ব বা ক্রিয়া বলা হয়, ক্রিয়া বলা হয়। তো মনে রাখতে হবে আমাদের যে ভার্ব, ভার্ব ক্রিয়া, যে ওয়ার্ড দ্বারায় শক্তি, শ্রম, সময়, সামর্থ্য, দক্ষতা ইত্যাদি জিনিসগুলো ক্ষয় হয়ে যায় বা চলে যায়, সেই ওয়ার্ডটিকে ভার্ব বা ক্রিয়া বলা হয়। তার মানে যে শব্দটির দ্বারা শক্তি লাগবে, শ্রম লাগবে, দক্ষতার প্রয়োজন হবে, ওই শব্দটিকে ভার্ব বলা হবে। কারণ ভার্ব যেমন আমি ভাত খেয়ে কলেজে ক্লাস করতে গেলাম, করতে গেলাম। এখানে দেখতে হবে কোন শব্দটি ভার্ব। আমি ভাত খেয়ে কলেজে ক্লাস করতে গেলাম। যে শব্দটাতে শক্তি লাগবে, শ্রম লাগবে, সময়ের প্রয়োজন হবে, সেই শব্দটি ভার্ব। তাহলে এখানে মেইন হচ্ছে এই যে খেয়ে, ভাত খাওয়ার সময় অবশ্যই এক মিনিট, এক সেকেন্ড, টু মিনিট অবশ্যই সময় চলে যায়, এই জন্য খাওয়াটা হচ্ছে ভার্ব। এই যে খেয়ে, ক্লাস করতে, যখন ক্লাস করো অবশ্যই সময় চলে যায়, এই জন্য করতেটা ভার্ব। আবার গেলাম, যখন বাসা থেকে কলেজে যাওয়া অবশ্যই সময়ের প্রয়োজন আছে, পায়ের শক্তির প্রয়োজন আছে, এই জন্য গেলামটা ভার্ব। তাহলে এখানে লক্ষ্য করো যে কয়টি ভার্ব। আমি ভাত খেয়ে কলেজে ক্লাস করতে গেলাম, তাহলে খেয়ে একটা, করতে একটা, গেলাম একটা, এই তিনটাকে ভার্ব বলা যায়, বাকি শব্দগুলোকে ভার্ব বলা যাবে না। ওকে, হুম, বোঝা গেছে? লিখে নাও। হুম, নেক্সট আরেকটা নিজে বের করবো এবারে। টু নম্বর যাও। টু নম্বর, লোকটি লোকটি ভাত খেয়ে বিকেলে মেলা দেখতে গেল, দেখতে গেল। এখানে প্রশ্ন, লোকটি ভাত খেয়ে বিকেলে মেলা দেখতে গেল। আমাদের খুঁজে নিতে হবে কোন শব্দটি ভার্ব। এখানে বিকেল, এটাকে ভার্ব বলা যাবে না, ভাতটাকে ভার্ব বলা যাবে না, লোকটি তো সাবজেক্ট। তাহলে অবশ্যই মনে রাখতে হবে খেয়েটা ভার্ব, আরেকটা হচ্ছে দেখতে, আরেকটা হচ্ছে গেল, এই তিনটিকে ভার্ব বলতে হবে। কারণ যখন মেলা ঘুরে ঘুরে দেখে অবশ্যই সময় চলে যায়, প্লাস চোখের দৃষ্টিশক্তির প্রয়োজন আছে, এই জন্য দেখতেটা হচ্ছে ভার্ব, আর খাওয়াটা তো ভার্বই গেল। পায়ে হেঁটে সে যেতে পারে, অবশ্যই পায়ের শক্তির প্রয়োজন আছে, প্লাস বাড়ি থেকে কখন বের হয়েছে আবার কখন মেলায় পৌঁছে দিয়েছে, এই জন্য গেলটা হচ্ছে ভার্ব। ওকে, তাহলে ভার্ব বোঝা গেছে? হুম, লেখা ক্লিয়ার তো? নেক্সট লেখো, ভার্ব প্রধানত দুই প্রকার। ভার্ব দুই প্রকার, দুই প্রকার যথা ওয়ান নম্বর ফাইনাইট ভার্ব, বাংলা নির্দিষ্ট ক্রিয়া, নির্দিষ্ট ক্রিয়া, that means এটাকে সমাপিকা ক্রিয়াও বলা হয়। Two number non finite verb, অনির্দিষ্ট ক্রিয়া, অনির্দিষ্ট ক্রিয়া, অনির্দিষ্ট ক্রিয়া।
Verb প্রধানত হচ্ছে দুই প্রকার, একটা ফাইনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। বাংলা সমাপিকা ক্রিয়া হয়, অসমাপিকা ক্রিয়া হয়। তো শুদ্ধ যেটা নির্দিষ্ট ক্রিয়া অ্যান্ড অনির্দিষ্ট ক্রিয়া। ফাইনাইট ভার্ব নির্দিষ্ট ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব হচ্ছে অনির্দিষ্ট ক্রিয়া। ওকে, এখন আমরা শিখব যে ফাইনাইট ভার্ব কোন শব্দটি, what is the finite verb, এটাকে আমরা ক্লিয়ার জানবো। এখন লেখা ক্লিয়ার না? ওকে, লেখো ফাইনাইট ভার্ব, লিখে কোলন চিহ্ন দাও নিচে। ফাইনাইট ভার্ব যে ভার্ব দ্বারায় দ্বারায় একজন কর্তার কোনো কাজ কোনো কাজ সম্পূর্ণ রূপে শেষ হয়ে যায় শেষ হয়ে যায় তাকে ফাইনাইট ভার্ব বলা হয়। অবশ্যই মনে রাখতে হবে, যে ভার্ব দ্বারায় একজন কর্তার কোনো কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় বা সমাপ্ত হয় সেই ভার্বটিকেই ফাইনাইট ভার্ব বলে। যেমন আমি ভাত খেয়ে মাঠে ধান কাটতে গেলাম। এই জায়গায় অর্থাৎ এই বাক্যটিতে একাধিক ভার্ব আছে, তবে প্রতিটি ভার্বকে ফাইনাইট ভার্ব বলা যাবে না। তার কারণ দেখতে হবে যে ভার্বটা দ্বারা কাজটা সমাপ্ত করবে সেটাই ফাইনাইট ভার্ব। আমি ভাত খেয়ে মাঠে ধান কাটতে গেলাম, এখানে খেয়ে একটা ভার্ব আছে, কাটতে একটা গেলাম, তবে তিনটি ভার্বকেই ফাইনাইট ভার্ব বলা যাবে না। আমি ভাত খেয়ে কাজটা সম্পূর্ণ শেষ হয়নি, এই জন্য এটা হবে না। ক্রাশিং অ্যান্ড মাঠে ধান কাটতে, এখানেও এই যে কাটতে ভার্ব ঠিক আছে, তবে এটা কিন্তু ফাইনাইট ভার্ব হবে না, কারণ কাজটা অসম্পূর্ণ। গেলাম কোনটাতে শেষ? এটাতে, তার মানে এটা ফাইনাইট ভার্ব। অতএব এফ ফুল স্টপ ভি, এফতে হচ্ছে ফাইনাইট, ভিতে ভার্ব, মনে রাখতে হবে। এই ক্লাবটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। আশা করি বুঝতে পারছো, তুলে নাও। হুম, ক্লিয়ার। নেক্সট এখন লেখো ফাইনাইট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়।
ফাইনাইট ভার্বকে আবার আবার দুই ভাগে ভাগ করা হয়, ভাগ করা হয়, যথা ওয়ান নাম্বার প্রিন্সিপাল ভার্ব, মূল ক্রিয়া, মূল ক্রিয়া। টু নাম্বার অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। ওকে, প্রিন্সিপাল ভার্ব মূল ক্রিয়া, অক্সিলারি ভার্ব সাহায্যকারী ক্রিয়া। তার মানে আমাদের ভার্বের সম্পূর্ণ বিষয়ে জানতে হবে, তাহলে আমরা কোনোখানে ঠেকবো না। এখন ফাইনাইট ভার্বের সন্তান হচ্ছে দুইজন, একটা প্রিন্সিপাল আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে প্রিন্সিপাল ভার্ব এখন আলোচনা করবো আমরা, মূল ক্রিয়া। লেখা ক্লিয়ার? লেখো principal verb, principal verb, P R I N C I P L, principal verb, colon চিহ্ন দেবা। ওকে, যে ভার্বটিকে যে ভার্বটিকে ফাইনাইট ভার্ব বলা হয় তাকে প্রিন্সিপাল ভার্ব বলে, ভার্ব বলে। এটা মনে রাখতে হবে আমাদের, যে ভার্বটিকে ফাইনাইট ভার্ব বলা হয় তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। এক কথা শেষ, যে ভার্বটা দ্বারা কাজটা সমাপ্ত হবে সেটা কিন্তু ফাইনাইট ভার্ব, আর সেই ভার্বটি হচ্ছে প্রিন্সিপাল, অর্থাৎ মূল ক্রিয়া। ওকে, যেমন ওয়ার্ড নাম্বার ছেলেরা, ছেলেরা ভাত খেয়ে নদীতে সাঁতার কাটতে গেল। এখানে প্রশ্ন করতে হবে, ছেলেরা ভাত খেয়ে নদীতে সাঁতার কাটতে গেল, আর তিনটা কিন্তু, খেয়ে একটা, সাঁতার কাটতে একটা, গেল একটা। তবে তিনটাকে ফাইনাইট ভার্ব বলা যাবে না, শেষেরটা হচ্ছে ফাইনাইট ভার্ব, যেটাতে কাজটা সমাপ্ত করবে সেটা। কারণ ছেলেরা ভাত খেয়ে নদীতে সাঁতার কাটতে গেল, এখানে এই গেলটা হচ্ছে ফাইনাইট ভার্ব, অতএব এই গেলটাই হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। ওকে, মূল ক্রিয়া। এখানে লিখব P full stop V, আশা করছি বুঝতে পারছো প্রিন্সিপাল Verb যে যে কাজটার দ্বারা সমাপ্ত ঘটবে, শেষ হয়ে যাবে, সেটাই principal verb and finite verb. Okay, লিখে নাও। হুম, ক্লিয়ার? বেশ, নেক্সট লেখো, প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়। প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়, ভাগ করা হয় যথা one number transitive verb, transitive verb সকর্মক, সকর্মক ক্রিয়া। Two number intransitive verb, intransitive verb অকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া। ওকে, প্রিন্সিপাল Verb কত প্রকার? দুই প্রকার, transitive verb and intransitive verb. Transitive that means সকর্মক ক্রিয়া, ইনট্রানজিটিভ that means অকর্মক ক্রিয়া। ওকে, হ্যাঁ লিখে নাও, তাহলে বুঝতে পারছো তো। এরপরে বাকি ভার্বগুলো আলোচনা করব নেক্সটের ক্লাসে। অতএব আমার ভিডিওগুলো দেখবে, তাহলে সম যা কিছু Verb আছে, ভার্বের যতগুলো Verb আছে সম্পূর্ণ ভার্বগুলো আমরা সহজেই আলোচনা করব এবং ক্লাসে শিখব। আর like, comment, share and follow দিতে ভুলবেন না, এটা দিয়েন। Okay, thank you very much.